কৃষ্ণ দশম অধ্যায় বিয়াল্লিশ নম্বর শ্লোকের পার্ট টু বলছে, কিন্তু যদি আমরা শ্রীকৃষ্ণের শক্তির বিস্তার ও বিভূতির বর্ণনা পুঙ্খানুপুঙ্খানুভাবে অধ্যয়ন করি, শুদ্ধ ভক্তেরা তাই সর্বত্রভাবে ভগবত সেবার মাধ্যমে তাদের মনকে কৃষ্ণ চেতনায় কেন্দ্রীভূত করেন। তাই তারা সর্বদাই অপ্রকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের আরাধনা সম্বন্ধে এই অধ্যায়ের অষ্টম থেকে একাদশ শ্লোকে বিশদভাবে বর্ণনা হয়েছে। গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত একজন মহান আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ এবং অধ্যায়ের তাৎপর্যের উপসংহারে বলছেন, যচ্ছতি লেশাৎ সূর্যদা ভবন্ত তুর্য প্রত্যেজসং যদাংশেন ধীতং বিশ্বং স কৃষ্ণ দশমেহচ্যতে। ভগবান শ্রীকৃষ্ণ বলবান শক্তি থেকে এমন কি শক্তিশালী সূর্য তার শক্তি লাভ করে এবং শ্রীকৃষ্ণের অংশ প্রকাশের দ্বারা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়। সেই কারণে শ্রীকৃষ্ণ ভগবান হচ্ছেন আরোগ্য। ইতি পরম ব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতি যোগ নামক শ্রী ভগবদ্ গীতার দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। জয় রাধে রাধে, হরি বল।